নমস্কার বন্ধুরা, কবিতা কিচেন আপনাদের সবাই স্বাগত। আমি আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি বানাবো তিল দিয়ে চিকেন কষা। তা চলো, তিল দিয়ে যদি চিকেন তোমরা অবশ্যই খেয়ে থাকো, অবশ্যই আমাকে কমেন্টে জানাবে তোমাদের কেমন লেগেছে। আর আমিও আজকে বানাবো চিকেন দিয়ে। আর এখানে দেখো চিকেন নিয়ে চলে এসেছে দাদা, সকালবেলা দেখতেই পাচ্ছ চিকেন একদম নিয়ে চলে এসেছে। তা চিকেনটা আমার এখনও ধোয়া হয়নি, চলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। তা তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে আমি বানাবো চিকেনটা। তা এখানে দেখো আমি চিকেনটা ধুয়ে নিয়ে চলে এসেছি পরিষ্কার করে। আর এইদিকে দেখো আমি তিল নিয়ে চলে এসেছি, তিলটাকে বেটে নেবো ভালো করে শিলের মধ্যে। এখানে শিলটা নিয়ে চলে এসেছি, তা ভালো করে তিলটাকে আমি বেটে নেবো। অনেকটাই আমি তিল নিয়েছি, প্রায় একশো গ্রাম তিল নিয়ে নিয়েছি। এদিকে দেখো আমার তিল বাটা হয়ে গেছে, এদিকে আদা রসুন পেস্ট করা হয়ে গেছে। এবারে নিয়ে নিয়েছি সাদা জিরে আর দু চামচ গোলমরিচ গোটা, তো একসাথে পেস্ট করে নেবো আমি এটাকেও। এদিকে দেখো আমার মশলা সব বাটা হয়ে গেছে, এদিকে আমি নিয়ে চলে এসেছি। তা চিকেনটাকে আমি ভালো করে মাখিয়ে নেবো। আর এদিকে দেখো আমি চিকেনগুলো একটুখানি কেটে কেটে নিয়েছি, তাহলে এর ভেতরে জুসগুলোও ঢুকবে আর সেদ্ধও সুন্দরভাবে হবে। লেগ পিসগুলো আমি কেটে নিয়েছি সব কটাই। তা চলো মশলা দিয়ে ভালো করে আমি ম্যারিনেট করে নিই। তাকে কি মশলা দেবো তোমাদেরকে দেখাই। এখানে গোলমরিচ আর জিরে যেটা বেটে নিয়েছিলাম ওইটা দিয়ে দিলাম, আদা রসুন পেস্ট দু চামচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কারই গুঁড়ো দেড় চামচ, দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, খুব অল্প একটু লবণ, হলুদ গুঁড়ো। এরপরে দিয়ে দেবো সর্ষের তেল। এবার মাংসটাকে ভালো করে আমি মাখিয়ে নেব। তাহলে কী হবে, এই গোলমরিচের গন্ধটা প্রত্যেকটা মাংসর মধ্যে খুব সুন্দরভাবে অ্যাড হয়ে যাবে আর খেতেও কিন্তু সেই রকম সুস্বাদু হবে। এদিকে দেখো কড়া বসিয়ে দিয়েছি, আমার তেল গরম হয়ে গেছে, সর্ষের তেল। আমি আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে, আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। তা আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব প্রথমেই। এদিকে দেখো আমার আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে একদমই, তুলে নেবো আলুগুলো আমি এবারে তেল থেকে ছেঁকে।
আর সত্যি বলতে গেলে আমার আলু ছাড়া সত্যি চিকেন একদমই ভালো লাগে না খেতে। আলু আমি প্রচণ্ড ভালোবাসি, তার জন্য আলুটাকে ভালো করে সুন্দর করে ভেজে নিয়েছি। আর এদিকে দেখো তেলটা রয়েছে। এদিকে দেখো তেজপাতা দিয়ে দেবো ফোড়নে, দুটো জিরে ফোড়ন দিয়ে দেবো। এরপরে পেঁয়াজগুলো টুকরো টুকরো করে রেখেছি কুচিয়ে, পেঁয়াজগুলো দিয়ে দেবো আমি। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেবো আমি। এদিকে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি আগে তো চিকেনে আদা রসুন বাটা দিয়েছি, এখানে দিয়ে দিলাম হাফ চামচ আদা রসুন বাটা, একটু নাড়িয়ে নেব। এরপরে দুটো টমেটো রেখেছি টুকরো করে, টমেটোগুলো দিয়ে দেবো। দেবো হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ দিয়ে দেবো। অল্প নুন আমি দিয়ে দিয়েছিলাম চিকেনের মধ্যে, পরিমাণ মতন দিয়ে দেবো লবণটা। আর তোমাদেরকে একটা কথা বলা হয়নি, আমি চিকেনের মধ্যে এক চামচ চিনি মিশিয়ে নিয়েছি, ওটা তোমাদেরকে দেখানো হয় না, আমি বলে দিলাম। আমি তিনটে পাকা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার টমেটো একদম গলে এসছে। এরপর আমি তিল বাটাটা দিয়ে দেবো। কালারটা কত সুন্দর একটা আসছে দেখতে পাচ্ছ। এইদিকে দেখো আমার মশলা পুরো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ একদম তেল তেল ছেড়ে দিয়েছে। এরপরে যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা সবটাই দিয়ে দেবো আমি। দিয়ে ভালো করে কষিয়ে নেবো আমি। আর কালারটা সত্যি অসাধারণ এসছে, খুব সুন্দর কালারটা এসছে। এইদিকে দেখো চিকেনটা খুব সুন্দর কষানো হয়ে আসছে, আমার প্রায় হয়ে এসছে, কেননা তেল ছেড়ে দিয়েছে গায়ের থেকে। আর এরপরে দেখো যে আলুগুলো আমি ভেজে রেখে দিয়েছিলাম, আলুগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব।
হালকা করে আমি ধনে পাতা দিয়ে দেবো ওপর থেকে, খুবই অল্প করে। আর এদিকে আমার চিকেনটা একদম রেডি হয়ে গেছে, গরম গরম একদম চিকেন। তা চলে যাবো আমি খাবার টেবিলে। তা তোমাদের সাথে দেখা হচ্ছে খাবারে। তোমাদের রেসিপি যদি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তা চলো দেখা হচ্ছে তোমাদের সাথে খাবার টেবিলে। তা চলো চলে এসেছি খেতে। আমি এইদিকে দেখতে পাচ্ছি তিল দিয়ে কষা মাংস আর তার সঙ্গে সাদা ভাত। তা চলো তোমাদেরকে একটু চিকেনটাকে দেখাই। চিকেনটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে দেখতেই পাচ্ছ, আর গন্ধটা কিন্তু দুর্দান্ত বেরিয়েছে। আর এই যে আলু, হুম হুম সত্যি বিশ্বাস হবে না, তিল দিয়ে এত সুন্দর একটা রেসিপি অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে খাবে, তাহলে বুঝতে পারবে যে রান্নাটা কেমন হয়েছে। অবশ্যই এটা বাড়িতে বানানোর জন্য চেষ্টাও করবে। আমি আগেও খেয়েছি, এখনও খাচ্ছি, সত্যি খুবই সুন্দর হয়েছে। তা চলো আমরা খেতে থাকি, তোমরা পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিও নিয়ে। টাটা।